নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওতে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, তার কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সর্দি কাশি হয়েছে, তো আজকের দিনটা একটু ম্যানেজ করে নেবেন আপনারা। বন্ধুরা, এই নতুন নিম্নচাপে বাংলায় দশমীর দিন থেকে টানা বৃষ্টিপাত চলছে এবং একদিনে দক্ষিণবঙ্গে বেশি মাত্রায় বৃষ্টি হয়েছে। আজকে থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। যে নিম্নচাপটি দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে উপকূলে ল্যান্ডফল করেছিল, সেটা কিন্তু অনেকটা উত্তর দিকে সরে গেছে। এই মুহূর্তে বিহার এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের দিকে অবস্থান করছে। শীঘ্রই কিন্তু এটা আবার বাঁক নেবে, বাঁক নিয়ে একটু উত্তর পূর্ব দিকে সরে আসতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর দিকে সরে আসতে পারে। এর জেরে আজকে থেকে বৃষ্টির মাত্রা বাড়বে উত্তরবঙ্গে, একই সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে এবং আগামীকাল উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টি হবে, তার জন্য রেড অ্যালার্ট দেওয়া হয়েছে এবং বেশ কয়েকটা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, সেখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে কিন্তু আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশ কয়েকটা জেলায় বিক্ষিপ্ত হবে এবং একাধিক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, কবে থেকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় এই দুর্যোগের মেঘ কেটে গিয়ে পরিষ্কার আকাশ দেখা যাবে, পরিষ্কার রোদ উঠবে কত তারিখে, সে বিষয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। সেই সঙ্গে দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে কোন কোন অঞ্চলে কেমন কি মেঘ রয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, যে স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে, সেখানে কি বলা হচ্ছে, কোন কোন জেলায় বেশি মাত্রায় বৃষ্টিপাত হতে পারে আগামী দিনগুলিতে, কোথায় কোথায় কম বৃষ্টি হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। একই সঙ্গে গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানা হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং সেই সঙ্গে আজকের আপনাদের জেলাতে কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর পরিষ্কার রয়েছে, তবে আরব সাগরে এই মুহূর্তে একটা ঘূর্ণিঝড় রয়েছে, সাইক্লনিক স্টর্ম, যেটা আগামীতে আরও শক্তি বাড়িয়ে সিভিয়ার সাইক্লনিক স্টর্ম বা তীব্র ঘূর্ণিঝড় হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারত পরিষ্কার রয়েছে, পশ্চিম ভারতে কিছু কিছু অংশে হালকা হালকা মেঘ রয়েছে এই সিস্টেমের জেরে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে নিম্নচাপের জেরে। যে গভীর নিম্নচাপটি ওড়িশা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপর অবস্থান করছিল, সেটা কিন্তু ওড়িশার ওপর দিয়ে উত্তর ছত্তিশগড় হয়ে এই মুহূর্তে পশ্চিম বিহার এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড় এবং পশ্চিম ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে। এই অঞ্চলটায় অবস্থান করছে এই অঞ্চলটায়, এবং একে কেন্দ্র করে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে বিহারের ওপরে। সেই সঙ্গে পূর্ব নেপাল জুড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। এই সমস্ত অঞ্চলে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে গতকাল রাত থেকেই। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে, প্রচণ্ড কালো ঘন মেঘ রয়েছে। ঝাড়খণ্ডের মধ্যেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি হচ্ছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু মেঘলা আকাশ। আজকে দিনের বেলা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলোর উপরে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। বীরভূমের ওপরে কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আকাশ মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোই। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ভারী মেঘ রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের ওপরে। সেই সঙ্গে নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সে আজকে রাতে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ রয়েছে, বিশেষ করে পশ্চিম আসামে একটু বেশি মেঘ রয়েছে। সেই সঙ্গে ত্রিপুরাতে এই মুহূর্তে আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, উত্তর দিকে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। আর বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেটের মধ্যে, সেই সঙ্গে ঢাকার উত্তর সাইডে আর খুলনার মধ্যে মেঘলা আকাশ এবং বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে রংপুরের মধ্যে, রাজশাহীর মধ্যে এবং ঢাকার মধ্যে উত্তর দিকে এই বৃষ্টিপাতটা হচ্ছে। এবার দেখুন বন্ধুরা, এই বৃষ্টি কিন্তু আগামীকালও থাকবে। আগামীকাল উত্তরবঙ্গে ভারী থেকে অত্যাধিক ভারী বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। আগামীকালও কিন্তু আবহাওয়া খুব একটা উন্নতি হবে না। আগামী 6 অক্টোবর পর্যন্ত এই নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বৃষ্টিপাত চলবে। 7ই অক্টোবর থেকে আবহাওয়া কিন্তু অনেকটা উন্নতি হতে পারে এবং তারপরে 8ই অক্টোবর থেকে অনেকটাই আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে গোটা রাজ্যে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো সাবজেক্টে বলা হয়েছে well marked low pressure area over West Jharkhand and adjoining areas of South Bihar and neighbourhood and enhanced rainfall activity over the districts of North Bengal. তো বলা হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল যেটা পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ বিহার এবং সংলগ্ন বলা হয়েছে অঞ্চলগুলো অবস্থান করছে, যেটার প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কী বলা হয়েছে। বলা হচ্ছে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল যেটা পশ্চিম ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহার এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের উপর অবস্থান করছে, এটা কিন্তু একই অঞ্চলে অবস্থান করছে এবং এর সঙ্গে যুক্ত সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
বলা হচ্ছে এই সিস্টেমটা কিন্তু আগামী 12 ঘন্টায় আরও কিছুটা দুর্বল হবে এবং নিম্নচাপ রূপে এটা উত্তর উত্তর পূর্ব দিকে মুভ করবে, অর্থাৎ বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর দিকে মুভ করবে, সরবে। এবারে আমরা দেখে নেব এই সিস্টেমের জেরে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল 5ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অত্যাধিক ভারী বৃষ্টি হবে, অর্থাৎ বলা হয়েছে 20 সেন্টিমিটার বেশি বৃষ্টিপাত হতে পারে এবং এই জেলাগুলি রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে কোচবিহার, উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকবে, অর্থাৎ এই দুই জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হবে। দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্ত হবে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোয় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। গোটা দক্ষিণবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্ত হবে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে রাতের মধ্যে। এরপর 5ই অক্টোবর থেকে 6 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার জেলায় অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর মালদায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়ায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোয় বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে এবং গোটা দক্ষিণবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর উত্তরবঙ্গেও একই রকম 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত হবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, 5ই অক্টোবর পর্যন্ত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বেশি মাত্রায় বৃষ্টি হবে। তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি একটু কমতে পারে। দেখতে পাচ্ছেন 6 অক্টোবর থেকে বলা হয়েছে 7ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে শুধুমাত্র বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। তবে বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি ওই সময়টার মধ্যে। অর্থাৎ 6 অক্টোবর থেকে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই কিন্তু আস্তে আস্তে উন্নতি হবে। এরপর 7ই অক্টোবর থেকে 8ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই।
এরপর 8ই অক্টোবর থেকে আমরা দেখতে পাচ্ছি 11ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। ওই সময়টায় গোটা রাজ্য জুড়ে আবহাওয়া পরিষ্কার থাকবে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপর দেখুন রেনফল ফোরকাস্টে কি বলা হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং তারপরে আগামীকাল এবং তারপরে 6 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ গোটা রাজ্যের 76 থেকে 100% অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, 6 অক্টোবর সকাল পর্যন্ত গোটা রাজ্যে কিন্তু বেশি মাত্রায় বৃষ্টি হবে এবং তারপর থেকে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হবে। 6 অক্টোবর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেশ কয়েকটা জেলা কিন্তু আবহাওয়া পরিষ্কার হতে পারে, রোদ উঠতে পারে। এরপর 6 অক্টোবর থেকে 7ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে গোটা রাজ্য জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ গোটা রাজ্যের 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত হবে, অর্থাৎ ওই দিন বৃষ্টিপাত কিছুটা কমে যাবে, ঠিক আছে। পুরোপুরি বৃষ্টি বন্ধ হবে না, কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে এবং বৃষ্টিপাতের পরিসর কিন্তু কমে যাবে। এরপর 7ই অক্টোবর থেকে 9 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমবে, পরিসর কমবে, স্ক্যাটার্ড রেনফল হবে ওই সময়টায়, অর্থাৎ গোটা রাজ্যে 26 থেকে 50% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর 9 অক্টোবর থেকে 11ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলাতেই বৃষ্টিপাত অনেকটা কমে যাবে, আইসোলেটেড রেনফল হবে। আর দক্ষিণবঙ্গে আরও বৃষ্টিপাত কমে যাবে, সেখানে কিন্তু স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা থাকবে। বন্ধুরা, সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে 1.9 mm, কালিম্পং 0.8 mm, জলপাইগুড়ি 10.6 mm, Alipurduar 9 mm, Cooch Behar 6.1, Uttar Dinajpur 0, Dakshin Dinajpur 12.6, Malda 7.2। অন্যদিকে দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদে 30.5 mm, বীরভূম 21.2, পশ্চিম বর্ধমান 23.3, পূর্ব বর্ধমান 13.8, নদিয়া 4.5, হুগলি 15.9, উত্তর 24 পরগনা 7.1, হাওড়া 6.7, কলকাতা 6.2, দক্ষিণ 24 পরগনা 2.2। এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া 8.8, বাঁকুড়া 52.3, পশ্চিম মেদিনীপুর সেখানে 13.9, পূর্ব মেদিনীপুরে 15.5 এবং ঝাড়গ্রামে 4.5 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27.1 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।